অনেক সময় এই কথাটা শুনতে পাই, আজকে মনটা বড়ই অশান্ত, কিছুই ভালো লাগছে না। তার কারণ অনেক কিছুই হয় আমাদের কর্মক্ষেত্রে সমস্যা কিছু থাকে, সাংসারিক ক্ষেত্রে হতে পারে। যখন ভালো লাগে না, এটা একটা যেন মনে হয় যেন ওই সময়টার কাটতেই চায় না। কিন্তু ওই সময়টা তো এরকম নয় যে ওটা ওরকম অবস্থা আমরা থাকতে পছন্দ করি, তাই জন্য এর থেকে বেরোবো কী করে? প্রথমত একটু সত্য জানা যে এবং মানা যে কোনো সময়ই চিরস্থায়ী নয়। যেমন আকাশে মেঘ আসে, বৃষ্টি হয়, আবার মেঘ চলে যায়, আবার পরিষ্কার আকাশ হয়, আবার মেঘ আসে, চলে যায়। এরকম এই আবেগ অনুভূতিগুলো আমাদের জীবনে আসছে এবং যাচ্ছে। এই সম্বন্ধে সম্যক ধারণা আমাদেরকে কিন্তু এইগুলোর থেকে যে সমস্যাগুলো আসে, এরকম নেগেটিভিটিস বা নকারাত্মক আবেগগুলো আছে, সেগুলো থেকে কিন্তু আমাদেরকে সুরক্ষিত রাখতে পারে। তো সচেতন হয়ে যাব। যখনই এরকম সমস্যা আসে তখনই সচেতন হয়ে যাব, আচ্ছা আসছে এরকম কিছু, ঠিক আছে আমি তৈরি।